আসসালামু আলাইকুম দর্শক, My to কবুতর ঘর পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, আজকে শবে বরাত 25 তারিখ, আপনারা জানেন আজকে শবে বরাত। শবে বরাত দিন শ্রমিকের কাজ করলাম, কাজ করার পরে দর্শকদের উদ্দেশ্যে একটু ভিডিও না করলে কেমন হয়, এই জন্য কবুতরের ঘরে আসছি একটু কবুতরের ভিডিও করার জন্য। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, যারা নিয়মিত ভিডিও দেখেন ইনশাআল্লাহ আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগে। আর বিশেষ কথা, কারো না কারো সহযোগিতা করতে হবে, যেহেতু কবুতরগুলো আমার মাশাআল্লাহ এখন ওয়েদার খারাপ, দুই দিন তিন দিন ধরে ওয়েদার খারাপ। পূর্বের ভিডিওতে বলছিলাম যে ওয়েদার খারাপের কারণে কবুতরগুলা মানে সুস্থতা খুব কম, আর এই সময়টা রোগবালাই হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য কবুতর যারা পালেন তাদেরকে সবাই অ্যালার্ট থাকা দরকার, যাতে কবুতরের অসুস্থ তাদের না হয়, সেদিক দিয়ে খেয়াল রাখবেন। দর্শক, কবুতরগুলো আলহামদুলিল্লাহ কবুতরগুলো সব ভালো আছে, কোনো সমস্যা নাই। এই যে এখানে আবার এক জোড়া ডিম পারছে, এই যে ডিমে তা দেওয়ার অবস্থা। এখন কবুতরগুলো আছে খাঁচার ভিতরে, আর কিছু কিছু আছে উপরে সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছেন, এই সারিবদ্ধভাবে উপরে সব রয়েছে। ওরা নীরবতা পালন করতেছে, আজকে শবে বরাতের দিন শবে বরাত পালন করতেছে। তা আলহামদুলিল্লাহ এখন ওয়েদার খারাপ অবস্থা, এখন শেষ বেলা বিকাল আসরের নামাজের পর তো কবুতরগুলো দেখতে আসলাম না আসলে কেমন, আসলে ভালো আছে। হ্যাঁ, সবাই ঝিম রয়েছে, তিম রয়েছে, মানে ওদের দেখার মতো কেউ নাই। দোয়া করবেন যাতে কবুতরগুলো সুস্থ থাকে, ভালো থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতরগুলো খাবার সেরে গেছে, খাবার অবশ্য ডিম লেগে গেছে আনার জন্য, আনলে অবশ্য খাবার দেবো। হ্যাঁ, তারা সকালবেলা থেকে পর্যন্ত না খায়, খাবার ঠিক মতো পাওয়া যায় না, খুব কষ্টকর হয়ে যায় কবুতর পালা। তো আছে প্রায় 120টার মতো কবুতর ছিল, এখন বর্তমান 70টা প্লাস হবে, এরকম হবে। তা কবুতর আর টিকা মানে খুব কষ্টকর হয়ে যাচ্ছে। দোয়া করবেন যাতে কবুতরগুলো আমি টিকা ধরে রাখতে পারি, সেদিকটা অবশ্যই দোয়া করবেন। আর কবুতরের ভিডিও যারা নিয়মিত দেখেন ইনশাআল্লাহ কবুতরের ভিডিও নিয়মিত দেখার চেষ্টা করবেন। আর কবুতর জাত সম্পর্কে কিছু কথা বলবো দর্শক। যেমন মুখী কবুতরগুলা, এই মুখী কবুতরগুলা এই যে খাঁচার মধ্যে লক্ষার ভিতরে যে মুখী কবুতরগুলা, এই মুখী কবুতরগুলা, হ্যাঁ, এই জাতটা খুব ভালো। এই যে কবুতরটা, এই কবুতরের জাতটা খুব ভালো, খুবই ভালো জাতটা। এটা ওই কথায় কয় 12 মাসে 13 জোড়া, এটা 12 মাসে 13 জোড়া 100% সম্ভব। 12 থেকে 13, 12 মাসে 13 জোড়া, এটাও সম্ভব। এই জাতটা এই একটা রয়েছে এখানে, এই একটা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন, এই যে একটা রয়েছে এখানে, খুব স্বাচ্ছন্দ্য ভাবে রয়েছে, ঘুরতেছে। এই কবুতরগুলা খুবই ভালো, আমার কাছে খুব প্রিয় কবুতর। এরা ডিম বাচ্চা 100 100 করে, কোনো সময় ভেজাল করে না, ডিম বাচ্চা ভালো করে। আর এটা অবশ্য নর কবুতরটা যেটা দেখাচ্ছি, এটা নর অবশ্য, কবুতরটা নর। আলহামদুলিল্লাহ কবুতরগুলো সবগুলাই মোটামুটি ভালো আছে, সুস্থ সুস্থ আছে। তো মুখী জাত কবুতরগুলা, এই কবুতরগুলো খুবই ভালো, ডিম বাচ্চা 100 100। ওরা ডিম বাচ্চা বিস্তার, বংশ বিস্তার বেশি বেশি করতে পারে। 12 মাসে 13 জোড়া বাচ্চা সম্ভব ওদের কাছে। এই যে একটা নর আসছে কাছে, এটাও অবশ্য নর, দেখতে পাচ্ছেন এটা নর। আর এই যে নর, এই জাতগুলো কবুতর, এই জাতগুলো পালার চেষ্টা করবেন, ডিম বাচ্চা অনেক বেশি বেশি পাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, চাষি দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, কবুতরগুলা ওয়েদার খারাপের কারণে একটু ঝিমে রয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলা ঝিমে রয়েছে। তাদের সকালবেলাতে পর্যন্ত খাবার দেওয়া হয় নাই, খাবার আনতে গেছে। খাবার আনতে গেলে আমাদের ডিমরা যাইতে হয়, ডিমরা অনেক দূর, প্রায় 5 কিলো, 5 কিলো থেকে সংগ্রহ করে খাবার নিয়ে আসবে, আনতে গেছে। তো দেখতে পাচ্ছেন কবুতরগুলা অনেক অসুস্থ অসুস্থ এইরকম বোধ লাগতেছে। হ্যাঁ, ওয়েদার খারাপের কারণে কবুতরগুলা অবশ্য বেরোয় নাই, আজকে বেরোয় নাই, যেহেতু সন্ধ্যা প্রায় কাছাকাছি, আসরের নামাজের পর এই কবুতরগুলো বের করে দেওয়ার চেষ্টা করে।
তারা সারাদিনে অবশ্য বাইরে ছিল, বিকাল টাইমে এখন ভিতরে ঢুকছে। দেখতে পাচ্ছেন কবুতরগুলা ওরা রিল্যাক্সে সময় কাটাচ্ছে, সময় ব্যয় করতেছে, সময় ব্যয় করতেছে তারা। এই মুরগির জন্য কবুতরগুলো বেরোইতে পারে না। এই মুরগি, চারটে মুরগি আছে, এত খারাপ। কইছিল খুঁজতে খুঁজতে শেষ, ভিডিও করবো। ওরা এখন বেরোচ্ছে না, ভিতরে রয়েছে সবগুলাই। দরজা খুলে দিছি, দরজা খুলে দিছি, তারপরেও বেরোচ্ছে না। ওরা ভিতরে রয়েছে, ভিতরে খাবার নাই, এই লেগে ঝিমে রয়েছে। এই কবুতরগুলো অবশ্য ডিম পারছে, এই যে এই কবুতরটা অবশ্য ডিম পারছে। ওরা সেই রেসার হোমা দুইটা ডিম পারছে, দেখছেন দর্শক, দুটো ডিম পারছে। মারামারি করস না, মারামারি করস না, মারামারি শুরু করছে। এই সিরাজির যেটা মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ আলহামদুলিল্লাহ, কবুতরগুলো খুব ভালো। দর্শক আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।